আওয়ামী লীগ দেশে বিদেশে বিশেষ করে মিডিয়ার মাধ্যমে সত্যি নতুন একটা চাপে পড়েছে। তো এই চাপে পড়ে কিছু সঠিক কথা বলতে আওয়ামী লীগ বাধ্য হচ্ছে, আওয়ামী লীগকে বাধ্য করছে সঠিক কথা বলতে। তো আওয়ামী লীগকে কিছু ইঙ্গিত দিতে হচ্ছে যেটা প্রাথমিকভাবে জনগণের বিজয়। আসলে কি তাই? এটাও আওয়ামী লীগের কোনো জালিয়াতি বা কৌশল। দর্শক, আমরা আলোচনা করছি ২৫ মে'২৪। আপনারা জানেন জেনারেল আজিজ, বেনজির আহমেদ, আনোয়ারুল আজিম নিহত হলেও তাকে নিয়ে, এই তিনজনকে নিয়ে আওয়ামী লীগ চরমভাবে এখন বিব্রত। এরা সবাই আওয়ামী লীগ। জেনারেল আজিজ বলেন, বেনজির আহমেদ বলেন, একেবারে pure Awami League, A to Z, এদের রক্তে আওয়ামী লীগ, ডিএনএ টেস্ট করলে আওয়ামী লীগ পাওয়া যাবে। তো এদের নিয়ে সত্যিকার অর্থেই একটা চরম বিব্রতকর অবস্থায় পড়েছে। আওয়ামী লীগের ভিতরেও চরম অস্বস্তি। এখন জনগণ কি চায়? এই তিনজনের উপর, জেনারেল আজিজ, বেনজির এবং আনোয়ারুল আজিম, এদের প্রতি জনগণ চরম ক্ষুব্ধ। জনগণ এদের বিচার চায়। এখন বিচার হোক বা না হোক, কিন্তু বিচারের কাঠগড়ায় এরা দাঁড়াচ্ছে, অপরাধগুলো সামনে আসছে এবং এমনভাবে সামনে আসছে, এমন প্রক্রিয়ায় সরকারের সামনে, সরকার এগুলো সবই জানতো, কারণ সরকার রাষ্ট্রীয় ক্ষমতা কাঠামো ব্যবহার করেই আনোয়ারুল আজিম, আজিজ, বেনজির দুর্নীতি করেছে বা অপকর্ম করেছে। অতএব এতে সরকার পুরোপুরি দায়ী। সরকার জানে কি, সরকার দায়ী, সরকারের মাধ্যমেই তো এগুলো করেছে। কিন্তু যেহেতু সব সামনে আসছে, জনগণ ভালোভাবে জেনে গিয়েছে বা এজেন্ডা আকারে আসছে, দেশের মিডিয়াকে ধামাচাপা দিতে পারলেও বিদেশি মিডিয়াও জানতে পেরেছে। অতএব এই পরিস্থিতিতে আওয়ামী লীগ এখন একটা সময় বুক ফুলিয়ে যাদেরকে ডিফেন্ড করতো, যাদের পক্ষে বলতো, এখন তাদেরকে হয়তোবা বিসর্জন দিতে যাচ্ছে। যেমন আনোয়ারুল আজিম তো দুনিয়ায় নেই, আনোয়ারুল আজিমের যে অপকর্ম সেগুলোকে আওয়ামী লীগ আসলে এইভাবে ডিফেন্ড করবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। প্রয়োজনে আনোয়ারুল আজিমের মরণোত্তর বিচারে যদি কেউ উদ্যোগ নেয়, আওয়ামী লীগ তাকে ডিফেন্ড করবে না, হোক বিচার, কারণ আওয়ামী লীগের এতে কিছু আসে যায় না। বরং আওয়ামী লীগ দেখাতে পারবে, এই যে দেখেন আইনের শাসন, ন্যায় বিচার, আওয়ামী লীগ কাউকে ছাড় দেয় না। তো মৃত আনোয়ারুল আজিমের বিচার করে হলেও আওয়ামী লীগ আসলে দেখাতে পারে যে আইনের শাসন আছে, আমাদের কাছে কেউ ছাড় পায় না। তো এই কাজটা আওয়ামী লীগ করতে পারে। তো এটা যে কারণেই করুক না কেন, আইনের শাসন আছে, কাউকে ছাড় দেই না, আমরা জিরো টলারেন্স, এগুলো দেখানোর জন্য করলেও জনগণের বিজয়, কারণ তাদের শাস্তি হচ্ছে, জনগণ দেখে যেতে পারছে, সোহানের পরিবার দেখতে পারছে যে আনোয়ারুল আজিমের বিচার হচ্ছে। আমি তার নৃশংস হত্যাকাণ্ডকে সাপোর্ট করি না, কিন্তু তার অপকর্ম বেরিয়ে আসছে, মানুষ ঘৃণা করছে এবং এগুলো বিচারের উদ্যোগ নিতে পারে একদিন, আমি সেটাকে বলছি। আমি আইনি কাঠামোতে বিশ্বাস করি, আইনের শাসনে বিশ্বাস করি, অপরাধীরও মানবাধিকার বিশ্বাস করি। তো দর্শক, এছাড়া দেখেন ওবায়দুল কাদের একটা বক্তব্য কি ইঙ্গিত দিচ্ছে, অপরাধী সাবেক আইজিপি, সাবেক সেনাপ্রধান হলেও শাস্তি পেতে হবে। এটার মানে কি? আসলে আজিজ আহমেদ এবং বেনজির আহমেদ, তাদেরকে, এই দুই আহমেদকে আওয়ামী লীগ ডিফেন্ড করতে যাচ্ছে না। দুই আহমেদকে আওয়ামী লীগ তাদের স্বার্থে, কিসের স্বার্থে? আমেরিকাকে শান্ত করার স্বার্থে, আমেরিকার সাথে নেগোসিয়েশন করার স্বার্থে যে তোমাদের আপত্তি, তোমরা স্যাংশন দিয়েছো, অতএব এই লোককে আমরা বিসর্জন দিলাম, যে এদেরকে জেলে ঢুকালেও অবাক হব না। এবং আরেকটা স্বার্থ হচ্ছে দেশে ন্যায় বিচার আছে, আইনের শাসন আছে, এটা দেখানোটা আওয়ামী লীগের জন্য খুব জরুরি যে বেনজির, আজিজ এদেরকেও আমরা জেলে ঢুকিয়েছি, এদের সম্পত্তি ক্রক করার নির্দেশনা এসেছে, এদের ব্যাংক হিসাব ফ্রিজ করার নির্দেশনা এসেছে। আপাতত তো বেনজিরের ক্ষেত্রে এসেছে, আজিজ আহমেদের ক্ষেত্রে আসলে অবাক হব না। তো এগুলোর মাধ্যমে দেখাবে, এই যে দেখেন আইনের শাসন, তারপরে বিএনপি এই বলছে সেই বলছে, তারপরে বিদেশিরা স্যাংশন দিচ্ছে, আমরাই তো বিচার করছি। তো এই সুযোগটা আওয়ামী লীগ নিতে পারে। এখন যে কারণেই হোক এই আজিজ এবং বেনজিরের মতো ভয়ঙ্কর অপরাধীর লোক দেখানো বিচারও যদি হয়, জনগণ খুশি হবে, জনগণের এটা প্রাথমিক বিজয়। আর লোক দেখানো বিচার হলো একদিন সত্যিকার বিচার হবে, তবে এই লোক দেখানো বিচার যা শুরু, লোক দেখানো বিচারও তো এক প্রকার বিচার, প্রাথমিকভাবে তো বিচার প্রক্রিয়ার মধ্যে থাকতে হয়, একেবারে বহাল তবিয়তে তো আর থাকতে পারলো না। অতএব এই যে ওবায়দুল কাদেরের বক্তব্যটা, অপরাধী সাবেক আইজিপি, সাবেক সেনাপ্রধান হলেও শাস্তি পেতে হবে, এটাই একটা ইতিবাচক ইঙ্গিত। এটাই ইন্ডিকেট করে যে আওয়ামী লীগ আজিজ, বেনজির, আজিম এদের প্রয়োজন ফুরিয়ে গিয়েছে আওয়ামী লীগে, এখন তাদেরকে বিসর্জন দিয়ে দিতে তারা দ্বিধাবোধ করবে না। যতদিন পর্যন্ত তারা দায়িত্বে ছিল আজিজ আহমেদকে ডিফেন্ড করেছে সরকার, সেই আল জাজিরার ডকুমেন্টারি কিংবা বেনজির আহমেদের প্রতি মার্কিন স্যাংশন, এগুলোকে তোয়াক্কা করেনি সরকার, বরং সেই বেনজির আহমেদকে পুরস্কৃত করেছে এবং তাকে জাতিসংঘের প্রোগ্রামের নামে আমেরিকার মাটিতে নিয়ে ছেড়েছে। এটা আমেরিকাকে একটা বার্তা ছিল, এর মানে কঠিনভাবে ডিফেন্ড করেছিল এই বেনজিরকে, এই আজিজকে। আর আনোয়ারুল আজিমকে তো পুরস্কৃতই করেছিল এমপি বানিয়ে, বারবার সব জানতো, তারপরে এমপি বানিয়েছিল। তো এখন সেই আজিজ, বেনজির, আনার কাউকে আওয়ামী লীগ ডিফেন্ড করবে না, কারণ তাদের প্রয়োজন শেষ। বুঝতে পারছেন যে কেন তারা বিচারের মুখোমুখি হতে পারে। এমনকি আজিজের প্রতিও সিম্প্যাথি দেখাতে এখন সরকার আসবে না। সরকার চাইবে যে এদেরকে বিসর্জন দিয়ে হলেও যদি আমেরিকাকে ঠান্ডা করা যায় বা অন্য কোনো লাভ পাই আমরা, ভালো, সেটাই সেই মতোই সরকার হাঁটবে। দুর্নীতি, অনিয়ম ও অপরাধের বিষয়ে ক্ষমতাসীন সরকারের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
তিনি বলেছেন, অপরাধী যত প্রভাবশালী হোক শাস্তি তাদের পেতেই হবে। অপরাধের বিষয়ে সরকারের নীতি জিরো টলারেন্স। যদি সেই অপরাধী সাবেক আইজিপি কিংবা সাবেক সেনাপ্রধান হন, তাকেও দেশের প্রচলিত আইনের শাস্তির মুখে সমর্পণ করা হবে। তো এটাই স্পষ্ট ইন্ডিকেশন যে আজিজ বেনজিরকে গ্রেপ্তার হতে হলে অসম্ভব নয়, হওয়া লাগতে পারে। তারা যদি নিরাপদে সময় মতো সরে যেতে পারেন বেঁচে যাবেন, আর সময় মতো সরে না যেতে পারলে তদন্তের স্বার্থে সাময়িক সময়ের জন্য হলেও বেকায়দায় পড়া লাগতে পারে, এটা আমি মনে করি। আওয়ামী লীগের অবস্থান এখন এটাই। আরও কিছু তথ্য আপনাদেরকে দিই, সবগুলো গণমাধ্যমে আসছে না। আওয়ামী লীগের অনেক নেতা এই আজিজ বেনজির আনারের প্রতি চরম ক্ষুব্ধ, সিনিয়র নেতা। তারা বিভিন্ন ফোরামের বৈঠকে আলোচনা করতে সাহস পাচ্ছেন না। কোনো কোনো গণমাধ্যমকে নাম প্রকাশে অনিচ্ছুক হয়ে বলছেন যেতে আওয়ামী লীগ চরম অস্বস্তি বোধ করছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, এদেরকে আসলেই জেলে ঢোকানো দরকার, বিচার করা দরকার। কিন্তু প্রকাশ্যে আবার বলতে পারছেন এরা খুবই কাছের লোক ছিল, প্রাইম মিনিস্টার ম্যান ছিল। তো এই কারণে অনেকে মুখ খুলছেন না। কিন্তু ক্ষোভ আওয়ামী লীগের মধ্যেও আজিজ বেনজিরকে নিয়ে ক্ষোভ আছে, কারণ আওয়ামী লীগকেও তো ভ্যালু দেননি তারা, আওয়ামী লীগের ঊর্ধ্বে ছিল তাদের ক্ষমতা। ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের অবস্থান আমরা আবারও বলি যে ইতিবাচক, জনগণের জন্য এটা ইতিবাচক যে তাদেরকে হয়তোবা লোক দেখানো বিচারের মুখোমুখি করা হতে পারে। এই লোক দেখানো বিচারের মুখোমুখি করাটাই জনগণের বিজয়। ওবায়দুল কাদের বলেন, কোনো ব্যক্তি যত প্রভাবশালী হোক কেউ পার পাবে না, শেখ হাসিনা সরকার সেই সৎ সাহস আছে, অপরাধ করে কেউ পার পাবে না, এর মানেই তাদেরকে ধরবে, সেরকম ইঙ্গিত। ধরা বলতে অনেক অনেক ক্ষেত্রে গ্রেপ্তার করা জরুরি নয়, এই যে ব্যাংক হিসাব ফ্রিজ করা, সম্পত্তি ক্রোক করা, এটা এক প্রকার ধরা। এরকম আজিজের ক্ষেত্রে হতে পারে, তার ভাইদের ক্ষেত্রেও এরকম সিদ্ধান্ত আসতে পারে। তিনি বলেন, বিচার বিভাগ স্বাধীন, দুর্নীতি দমন কমিশন স্বাধীন। এটা দেখানোর জন্যই কিন্তু আজিজ আহমেদের ঘটনার পর, আনোয়ারুল হক আনারের ঘটনার পর, আনোয়ারুল আজিম আনারের ঘটনার পর এই বেনজিরের সম্পত্তি ক্রোক করানো হলো এবং ব্যাংক হিসাব ফ্রিজ করা হলো। যদিও এই ফাঁকে হয়তো বেনজির তার সম্পত্তি কিংবা তার ব্যাংকের টাকা পয়সা সরিয়ে নিয়েছে নিরাপদে, কারণ যথেষ্ট সুযোগ দেওয়া হয়েছে, সময় দেওয়া হয়েছে। সেখানে যদি কেউ অপরাধী হিসেবে সাব্যস্ত হয়, আমরা কেন প্রোটেকশন দেব? প্রোটেকশন কি দিবে? আওয়ামী লীগের ক্ষমতা কাঠামো ব্যবহার করেই তো তারা এই অবস্থায় এসেছে। অতএব এই অপরাধগুলো তো আওয়ামী লীগের সৃষ্টি, এটা তো এড়াতে পারে না। দর্শক, আমরা আলোচনা করছি ২৫ মে ২৪।